সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আমরা অষ্টম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের অনুশীলনী 2.1 থেকে তিনটা প্রশ্ন সমাধান করব। আর এই তিনটা প্রশ্নের একটা প্রশ্ন আমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছি, 4 নম্বর প্রশ্ন। আর এরপরে যে দুইটা প্রশ্ন সমাধান থাকবে সেই দুইটা হচ্ছে 5 এবং 6। আর এই টোটাল তিনটা প্রশ্ন সমন্বয়েই থাকছে মূলত আজকের ভিডিওটি। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন। তা প্রশ্ন কি আছে সেটা একটু ভালো করে প্রথমে আমরা বোঝার চেষ্টা করব। কারণ কি, প্রশ্ন বুঝতে যদি আমরা কোনো প্রকারের ভুল করে ফেলি তাহলে কিন্তু আমরা প্রশ্নটা সঠিকভাবে সমাধান করতে পারবো না। তা প্রশ্ন আছে দেখুন, বার্ষিক শতকরা মুনাফার হার 10.50 টাকা হলে 2000 টাকার 5 বছরের মুনাফা কত হবে? 2000 টাকার 5 বছরের মুনাফা কত হবে, তাই না? এখানে বার্ষিক, বার্ষিক বলতে কি বোঝাচ্ছে? বার্ষিক বলতে এক বছর, শতকরা বলতে 100, মুনাফার হার অর্থাৎ 100 টাকা এক বছরে কত টাকা সেটা, তাই না? মুনাফার হার বলছে 10.50, অর্থাৎ 10 টাকা 50 পয়সা। সেখানে আমাদেরকে বের করতে হবে 2000 টাকার 5 বছরের মুনাফা কত হবে, 2000 টাকা 5 বছরের মুনাফা কত হবে। আমরা কিন্তু এই প্রশ্নটা দুইটা ভাবে সমাধান করতে পারি। একটা হচ্ছে সাধারণত ঐকিক নিয়মে, আর একটা হচ্ছে কি সূত্র প্রয়োগ করে, অর্থাৎ একটা লিখিতভাবে আর একটা হচ্ছে সরাসরি সূত্র প্রয়োগের মাধ্যমে। তবে আমরা এই অধ্যায়ের প্রত্যেকটা প্রশ্ন চেষ্টা করব প্রথমেই সূত্র প্রয়োগের মাধ্যমে সমাধান করতে পারি কিনা। অবশ্যই সূত্র প্রয়োগের মাধ্যমে যদি সম্ভব হয় তাহলে আমরা অবশ্যই সূত্র প্রয়োগের মাধ্যমে সমাধান করব। কারণ আপনি একটু লক্ষ্য করে দেখবেন এই অধ্যায়ের যে অতিরিক্ত প্রশ্ন অর্থাৎ যে উদাহরণগুলো দেওয়া আছে এই উদাহরণগুলো কিন্তু সবই সূত্র প্রয়োগ করে সমাধান করা হয়েছে। সুতরাং আমরা অবশ্যই সূত্র প্রয়োগ করে করব। এখানে আমাদেরকে বের করতে হবে মুনাফা কত, তাই না? 2000 টাকার 5 বছরের মুনাফা কত হবে সেটা বের করতে হবে। এখানে কিন্তু আমরা দুইটা সূত্র পেয়ে থাকি, একটা হচ্ছে চক্রবৃদ্ধি আর একটা হচ্ছে কি সরল মুনাফার ক্ষেত্রে, তাই না? সরল মুনাফার ক্ষেত্রে মানে কি কোনো সুদের সুদ ধরা হয় না। চক্রবৃদ্ধি মানে কি সুদের সুদ ধরা। সঠিক কথায় বলতে গেলে অর্থাৎ সোজা কথায় বলতে গেলে 100 টাকা আপনি ব্যাংকে জমা রাখলেন, এক বছর পরে 20 টাকা আপনাকে ইন্টারেস্ট দিলে ওই 20 টাকা ওর পরের বছর মূলধন হিসেবে যোগ হয়ে যে পরের বছর ইন্টারেস্ট হবে সেটাই হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা। আশা করি এখন আমরা বুঝতে পারছি কিছুটা। আমরা অঙ্ক করতে করতে আরও ভালো করে বুঝবো। প্রথমে আমরা যেটা লিখব, আমরা জানি যেহেতু আমরা সূত্র প্রয়োগ করে সমাধান করব, সূত্র প্রয়োগ করতে গেলে প্রথমে আমরা কি লিখে থাকি, আমরা জানি, সেই আমরা জানি লিখব। আর এটা যেহেতু সরল মুনাফা, অর্থাৎ সরল মুনাফার সূত্র এখানে প্রয়োগ করতে হবে, কারণ এখানে কিন্তু চক্রবৃদ্ধির কোনো প্রকারের আলামত আমরা এখানে পাচ্ছি না, চক্রবৃদ্ধি কথাটি কিন্তু উল্লেখ নাই এবং ওই ধরনের কোনো মাসের সমস্যাও খুঁজে পাচ্ছি না। সো আমাদেরকে এটা অবশ্যই সরল মুনাফার সূত্র প্রয়োগ করতে হবে। সেজন্য আমরা এখানে কি লিখবো, এই কথাটুকু এখানে একটু লিখবো, সরল মুনাফার ক্ষেত্রে I equal PRN বা PNR, আমরা যেটা খুশি সেটা লিখতে পারি, সেটা কোনো সমস্যা নেই। আইকে কি বোঝায়? আইকে মুনাফা বোঝায়, অর্থাৎ ইন্টারেস্ট, ইন্টারেস্ট যার বাংলা অর্থ হচ্ছে কি মুনাফা বা সুদ, তাই না? যার নামই সুদ তার নামই তো মুনাফা, সেটাই। আর তারপরে আছে এখানে পি। পি হলো কি, আমি একটু ফুল মিনিংসটা একটু আলোচনা করছি। পি হলো প্রেজেন্ট ভ্যালু, প্রেজেন্ট ভ্যালু যার অর্থ হচ্ছে বর্তমান মূল্য বা আসল। আপনি যেটা খুশি সেটা ব্যবহার করতে পারেন। তবে প্রশ্ন দেখব এখানে আসল হিসেবে আসছে নাকি বর্তমান মূল্য হিসেবে আসছে, যেটা থাকবে আমরা সেটাই, জাস্ট আমরা এর মানেটা বুঝলে হবে। প্রেজেন্ট ভ্যালু হচ্ছে কি বর্তমান মূল্য বা আসল। তারপরে আছে কি R, rate of interest, rate of interest তার মানে কি রেট অফ ইন্টারেস্ট অর্থাৎ মুনাফার হার। এখানে যেমন বলছে মুনাফার হার 10.50 পয়সা, এটাই হচ্ছে আর এর মান। তারপরে লাস্ট যেটা আছে এন, এন হচ্ছে কি number of time, number of time অর্থাৎ সময় কত সেটা আমরা আশা করি এখন বুঝতে পারছি। I equal হচ্ছে কি মুনাফা অর্থাৎ ইন্টারেস্ট, পি সমান হচ্ছে কি প্রেজেন্ট ভ্যালু, আর সমান হচ্ছে কি রেট অফ ইন্টারেস্ট, এন সমান number of time, number of time অর্থাৎ সময়। অর্থাৎ বাংলায় বলতে গেলে আই হলো কি মুনাফা, পি হলো আসল, আর হলো মুনাফার হার, এন হলো সময় সেটা। এবার আমরা একটু এখানে আমরা দাগ দিয়ে নেব। দাগটা এই জন্য নিলাম, আমরা এখানে লিখব, এখানে লিখে এই যে এগুলো একটা মানে আছে সেটা আমরা এখানে একটু দেখাবো। প্রথমে আমরা যেটা লিখব আসল, আসল সমান কত, পি ইকুয়াল 2000 টাকা, পি ইকুয়াল 2000 টাকা। এই যে প্রশ্নে উল্লেখ আছে 2000 টাকার 5 বছরের মুনাফা বের করতে হবে, 2000 টাকার 5 বছর, পি সমান কি প্রেজেন্ট ভ্যালু বা আসল, একই কথা, প্রেজেন্ট ভ্যালু, প্রেজেন্ট ভ্যালু অর্থাৎ বর্তমান মূল্য, সুদ ছাড়া প্রথমে যে টাকাটা বিনিয়োগ করা হয়েছে সেই টাকাটাই, এটা হচ্ছে কি আমরা আসল হিসেবে ধরে নিলাম 2000 টাকা। তারপরে দিব মুনাফার হার আর, মুনাফার হার আর মানে কি রেট অফ ইন্টারেস্ট, যা কত পার্সেন্ট 10.50%, অর্থাৎ 10 টাকা 50 পয়সা। এই পার্সেন্টেজ কেন দিলাম আমরা, এখানে মুনাফার হার উল্লেখ আছে, কিন্তু অনেক সময় প্রশ্নে দেখবেন সরাসরি এখানে পার্সেন্ট থাকবে, এখানে পার্সেন্ট নাই কিন্তু মুনাফার হার বাংলায় কথাটি উল্লেখ আছে, সো আমরা এখানে কিন্তু পার্সেন্টটা দিয়ে দিলাম। এখন পার্সেন্টটা যদি আমরা উঠিয়ে দিই তাহলে কী হবে 10.50 বাই 100, 10.50 বাই 100, যেহেতু এখানে পার্সেন্ট, পার্সেন্ট মানে কি অর্থাৎ 100 টাকায় 10 টাকা 50 পয়সা, অর্থাৎ 10.5 টাকা, 100 টাকায় সুদ হচ্ছে 10.5 টাকা, সেটা কিন্তু এখানে বেরিয়ে গেল, তাই না? এবার আছে কি নাম্বার অফ টাইম অর্থাৎ সময় 5 বছর। এই যে প্রশ্নে উল্লেখ আছে সময় হচ্ছে 5 বছর, আমরা সেটা এখানে লিখলাম। লেখার পরে এবার আমরা এই যে তিনটা মানে আমরা এখানে বের করলাম, অর্থাৎ পির মান, আর এর মান, এন এর মান, আমরা এখানে সমান সমান চিহ্ন দিয়ে এই যে পি আর এন তিনটার মান আমরা বসিয়ে দেবো। ঠিক এখানে যেহেতু এখানে পি আর এন কোনো মাঝখানে চিহ্ন নাই, কিন্তু গুণ ভাগ যোগ বিয়োগ কিছুই তো নাই, যখন কোনো কিছুই থাকবে না তখন আমরা সেটা কি ধরি, গুণ আকারে আছে, আমরা এই জন্য এখানে অঙ্ক যেহেতু এখানে বসালাম এই জন্য আমরা এখানে গুণ চিহ্ন বসিয়ে দিলাম।
পির মান হচ্ছে 2000, আর এর মান হচ্ছে 10.50 বাই 100 ইন্টু এন এর মান হচ্ছে 5, সেটা আমরা বসিয়ে দিলাম। এবার যেটা দশমিক আছে, আমরা দশমিকটা উঠানোর নিয়মটা কি, নিচে কি দশমিকের জায়গাটা 1 বসাবো, আর একের পাশে যে কটা দশমিকের পরে সংখ্যা থাকবে সে কটা শূন্য বসাবো, অর্থাৎ আর একটা 100 হবে। এই যে দেখুন 10.50, আর এখানে রাখলাম না, এখানে 1050 হয়ে গেল, আর এই যে নিচে যে 100 ছিল সেটাতেই, আর এই যে দশমিকটা উঠে দিলাম, এই জন্য কিন্তু আরেকটা 100 এখানে নিয়ে আসলাম। এবার জাস্ট একটু কাটাকুটি করবো, এখান থেকে আমরা দুইটা শূন্য কাটবো। দেখুন এখান থেকে দুইটা শূন্য কাটলাম, এখানেও দুইটা শূন্য কাটবো, কারণ কি এটা যখন কোনো একক সংখ্যা ভগ্নাংশ তো না, তাহলে কি আমরা এর বুঝবো যে নিচে কিন্তু একটা 1 আছে, এটা সবসময় আমরা উপরে ধরে থাকি, এটা তো আমরা কম বেশি সকলে জানি, তারপরে যারা প্রাথমিক পর্যায়ে আছে তাদেরকে না জানাও থাকতে পারে, সেজন্য একটু আলোচনা করছি বিশদভাবে। এখানে দুইটা শূন্য কাটলাম, এখানেও কিন্তু আমরা দুইটা শূন্য কাটবো, কারণ এটা উপরে বোঝাই, একটা উপরে আর একটা নিচে যদি হয় তাহলে সেটা কাটাকুটি হয়, সেজন্য আমরা এটা কেটে দিলাম। এবার এই যে 20 আছে, এই 20 কাটবো, এই যে 20 কাটবো, 20-এর ঘরে নামটা কয়বার পড়লে 100 হবে, 4 কুড়ি 100, তাহলে এই 100 কাটবো। এখানে আমরা কি 5 দেবো, সরি 5 কুড়ি 100, 4 কুড়ি 100 না, 5 কুড়ি 100, সেই 5 আমরা এখানে দিলাম। এবার এই যে 5 আর এই 5, এই দুইটা 5 কাটাকুটি হয়ে যাচ্ছে, তাহলে আমরা এই 5 কাটবো, এখানকার 5ও কাটবো, কেটে দিলাম, তাহলে থাকছে গোবরে শুধুমাত্র 1050। অর্থাৎ আমরা এখানে যেটা পেয়ে গেলাম 1050 টাকা হচ্ছে কি মুনাফা। তাহলে এখানে উত্তর কি চাইছিল, 2000 টাকার 5 বছরের মুনাফা কত হবে, অতএব আমরা জাস্ট এটা লিখবো, অতএব মুনাফা হবে 1050 টাকা। অর্থাৎ আমরা 4 নম্বর প্রশ্নটা কিন্তু খুব সহজ করে সমাধান করে ফেললাম। এটাই হচ্ছে সূত্র প্রয়োগ করে, সূত্র প্রয়োগ করে কিন্তু আমরা এভাবেই প্রশ্নগুলো সমাধান করব। আরেকটা কথা বলে রাখি, আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওই কিন্তু এই স্লাইডের মাধ্যমে করে থাকি, যাতে আপনাদেরকে একটু বুঝতে সহজ হয়, হাতের লেখার কোনো সমস্যা থাকে না, অনেক সময় কিছু বাদ পড়ে যায়, এ ধরনের কোনো সমস্যা থাকে না। তাই যদি আমাদের চ্যানেলটি আপনার পছন্দ হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা কিন্তু প্রত্যেকটা ক্লাসের অর্থাৎ 6, 7, 8, 9, 10 অর্থাৎ পরবর্তীতে কিন্তু আমরা ইন্টারমিডিয়েটের অ্যাকাউন্টিংয়েরও সমাধান দিয়ে থাকবো। আশা করি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে আমাদের যাতে ভিডিওগুলো নোটিফিকেশন আগে পান সেজন্য একটু বেল আইকনটি বাজিয়ে রাখবেন, সেটা আমাদের রিকোয়েস্ট থাকবে। আমরা এবার পরের অঙ্কে চলে যাচ্ছি, অর্থাৎ 5 নম্বর প্রশ্নটা সমাধান করব। আমরা পরের পেজে চলে আসলাম। 5 নম্বর প্রশ্নটা আমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছি। প্রশ্নটা এখানেও একটু ভালোভাবে বুঝবো, কারণ আমরা প্রশ্ন বুঝতে যদি কোনো প্রকারের ভুল করে ফেলি তাহলে কিন্তু আমরা এই প্রশ্নগুলো সমাধান করতে পারবো না। প্রথম কাজ হচ্ছে আপনাকে একটু প্রাথমিক পর্যায়ে যদি আপনি হয়ে থাকেন এই অধ্যায়ে, তাহলে অবশ্যই প্রশ্নের সময় দেবেন। অঙ্কটা সমাধান শুরু করার আগে আগে প্রশ্ন সমাধান অর্থাৎ প্রশ্নটা বোঝার চেষ্টা করবেন। প্রশ্ন যদি আপনি ক্লিয়ারলি বুঝতে পারেন তাহলে অঙ্কটা সমাধান করা আপনার কাছে কোনো ব্যাপারই না, খুব সহজভাবেই কিন্তু সমাধান করে ফেলতে পারবেন। এখানে প্রশ্ন আছে দেখুন, বার্ষিক মুনাফা শতকরা 10 টাকা থেকে কমে, বার্ষিক মুনাফা শতকরা 10 টাকা থেকে কমে 8 টাকা হলে 3000 টাকার 3 বছরের মুনাফা কত টাকা কম হবে? একই ফরম্যাটের অঙ্ক কিন্তু, অর্থাৎ আমরা 4 নম্বর প্রশ্নটা যেভাবে সমাধান করলাম এখানেও কিন্তু ঠিক একই প্রক্রিয়া আমরা সমাধান করব। এখানে জাস্ট আপনাকে বুঝতে ভুল করলে হবে না। এখানে বলছে কি 10 টাকা থেকে কমে 8 টাকা হলে, 10 টাকা থেকে কমে 8 টাকা হলে তাহলে ডিফারেন্স কত? 2 টাকা, তাই না? অর্থাৎ 2% কিন্তু কমছে, তাই না? সেখানে বলছে 3000 টাকার 3 বছরের মুনাফা কত টাকা কম হবে, অর্থাৎ আগের ফরম্যাটে কিন্তু জাস্ট আপনাকে প্রথমে বের করতে হবে এই যে শতকরা 10 টাকা থেকে কমে 8 টাকা হলে এখানে আমরা কোন পার্সেন্টটা নেব, অর্থাৎ কোন টাকাটা নেব, এই দুইটার পার্থক্যটাই কিন্তু আমরা নেব। আশা করি এখন আমরা কিছুটা বুঝতে পারছি। এবার আমরা একটু সমাধানটা শুরু করি। প্রথমে লিখব, আমরা জানি আমরা সূত্র যখন লিখি সেটা বীজগণিতে হতে পারে বা অন্য কিছুতে হতে পারে, যখন সরাসরি কোনো সূত্র প্রয়োগ করি সরাসরি, যেমন বীজগণিতের বেলায় বাম পাশ এবং ডান পাশ দুইটা সাইডই যখন আমরা নিয়ে থাকি তখন কিন্তু আমরা অবশ্যই আমরা জানি লিখে থাকি। আর একটা সাইড যখন নেই তখন তো অঙ্কের ফর্মেটে চলে আসে, সেখানে আর নেওয়া লাগে না। এখানে আমরা কি লিখব? ওই একই সূত্র লিখব। এখানে বলছে কি 3 বছরের মুনাফা কত টাকা কম হবে, কত টাকা কম হবে সরল মুনাফার ক্ষেত্রে। এটা আমরা অনেকেই আবার লিখি না, তবে লেখাটা পারফেক্ট। লিখলে কি অঙ্কের সৌন্দর্য বৃদ্ধি পায়, অর্থাৎ আপনি যে গুছাইয়ে অঙ্ক করতে পারেন বা আপনি যে খুঁটে খুঁটে খুব নিখুঁতভাবে অঙ্কটা সমাধান করতে পারেন সেটা স্যার দেখলে কিন্তু বুঝতে পারবে যে আসলে আপনি অঙ্কটা বুঝে করতে পারেন বা দেখেই বুঝতে পারছেন যে কিভাবে সমাধানটা করতে হবে, খুঁটে খুঁটে কোনো কিছু যাতে বাদ না যায়, তাহলে কিন্তু সেখানে নাম্বার কাটার কোনো সম্ভাবনা থাকে না। যদিও অঙ্কে আমরা বলি অঙ্কে হইলে ফুল মার্কস দিতে হয়, তবে হ্যাঁ এই ধরনের ছোটো ছোটো ভুলের জন্য কিন্তু স্যার নাম্বার কমাইতে পারে, তাতে কোনো আপনি কিছুই করতে পারবেন না। যদি আপনি নিখুঁতভাবে পরিপূর্ণ নাম্বারটা নিতে চান আপনাকে অবশ্যই নিখুঁতভাবে করতে হবে। সেজন্য আমরা এখানে লিখব কি সরল মুনাফার ক্ষেত্রে, যেহেতু সূত্র দুই ধরনের আছে, আমরা সরল মুনাফা সূত্র এখানে যেহেতু প্রয়োগ করব সো আমাদেরকে অবশ্যই এই কথাটা লিখতেই হবে। তারপরে কি লিখব? মুনাফা কমে I equal PRN, মুনাফা কমে I equal PRN। এই জায়গাটা আমরা অনেকেই অন্যভাবে লিখতে পারি, তবে সাধারণত এভাবে লেখাটাই পারফেক্ট। যেহেতু মুনাফা এখানে বলছে কি মুনাফা কত টাকা কম হবে, তাই না? সেজন্য আমরা মুনাফা কম হবে I equal PRN, অর্থাৎ এই যে আয়ের মান বের করলে কিন্তু আমরা অ্যান্সার পেয়ে যাব। তো এখানে আবারও ঠিক আগের মতো করে একটা দাগ দিয়ে দেবো, দাগটা আমরা দিয়ে দিলাম। এখানে এবার একটু আমরা অ্যানালাইজটা কি করছি দেখুন, মুনাফার শতকরা 10 টাকা থেকে 8 টাকা হলে আমরা প্রথমে কি লিখব? মুনাফার হার কমে, মুনাফার হার কমে আর ইকুয়াল 10% বিয়োগ 8%। এখানে পার্সেন্ট কেন নিয়ে এলাম? এখানে প্রশ্নে উল্লেখ করে দিয়েছে বার্ষিক মুনাফা শতকরা 10 টাকা, শতকরা উল্লেখ আছে, সেজন্য কিন্তু আমরা এখানে পার্সেন্টেজ নিয়ে আসলাম। 10 টাকা থেকে 8 টাকা কমলে কত থাকছে? 2 টাকা, অর্থাৎ 2% থাকছে। আমরা কিন্তু অবশ্যই এখানে পার্সেন্ট দেবো, টাকা লিখবো না, তাই না? টাকা লিখলেই কিন্তু ভুল হবে, 2 টাকা হয়ে যায় আর সেখানে 2% অর্থাৎ 100 টাকায় 2 টাকা।
সেটা আমরা আশা করি বুঝতে পারছি। অর্থাৎ 2% মানে কি, 2/100 পার্সেন্ট মানে 100, নিচে ভগ্নাংশ, 2 উপরে নিচে 100, জাস্ট চোখ বুজে আমরা এভাবে লিখে ফেলবো। লিখে ফেললাম। এবার আসল পি সমান কত, 2000 টাকা। সরি, এখানে একটু তো ভুল করে ফেলছি, এখানে 3000 টাকা হবে। 3000 টাকা 3 বছরের মুনাফা কত টাকা কম হবে আমি জানি না, এপাশে অঙ্কে কী করছি, যদি আমি ভুল করে ফেলি চেষ্টা করবো এডিটিংয়ে ঠিক করা, যদি না পারি অবশ্যই সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখানে পি সমান সমান 2000 টাকা না, এখানে অবশ্যই হবে 3000 টাকা, হয়তো আমাদের কপি পেস্ট পড়ে গেছে এই জন্য। সময় হচ্ছে কি 3 বছর, সেটা লিখলাম। এবার আমরা একটু অঙ্কটা দেখি। হ্যাঁ, এখানে আবার আমরা ঠিক করছি, এখানে 2000 টাকা দিলেও এখানে কিন্তু টাইপে কোনো ভুল করিনি, জাস্ট আমরা এখানে ভুল করে ফেলছিলাম। 3000 টাকা, এখানে পির মান হচ্ছে 3000, আর এর মান হচ্ছে 2/100, ইন্টু এন এর মান হচ্ছে 3, আর ইন্টু কেন দেয় বা গুণ চিহ্ন কেন দেয় সেটা আমরা পূর্বে আলোচনা করেছি। এবার জাস্ট একটু কাটাকুটি করব, এখানে দুইটা শূন্য কাটবো, এখানে তো কাটলাম, এবার এখানেও কাটবো, যেটা খুশি সেটা আগে কাটতেই পারি। থাকছে কি 3, 2 এবং এখানে 30, তাহলে গুণ করলে কত হচ্ছে 3 আর 2 গুণ করলে 3 দুগুণে 6, 6-এর সাথে 30 গুণ করলে 3 6 18, অর্থাৎ 180 টাকা। অর্থাৎ এখানে কম হবে কত টাকা, অর্থাৎ 3 বছরের মুনাফা 180 টাকা কম হবে। এটাই কিন্তু এই 5 নম্বর প্রশ্নের অ্যান্সার। আশা করি আমরা বুঝতে পারছি। এবার আমরা পরের প্রশ্ন চলে যাব, লাস্ট যে প্রশ্নটা আছে সেটাই 6 নম্বর প্রশ্নটা। আমরা 6 নম্বর প্রশ্ন এখানে দেখতে পাচ্ছি, দেখুন বার্ষিক শতকরা মুনাফা কত হলে, বার্ষিক শতকরা মুনাফা কত হলে 13,000 টাকা 5 বছরের মুনাফা আসলে 18,850 টাকা হবে। বার্ষিক শতকরা কত হলে, বার্ষিক শতকরা মুনাফা কত হলে, অর্থাৎ এখানে মুনাফার হার নির্ণয় করতে হবে। 13,000 টাকার 5 বছরের মুনাফা আসলে 18,850 টাকা হবে, মুনাফা আসলে 18,850 টাকা হবে। এখানে কিন্তু একটু ঝামেলা আছে। এখানে দেখুন, এখানে 13,000 টাকার 5 বছরের মুনাফা আসলে 18,850 টাকা হবে। তাহলে এখানে আমরা বুঝতেই পারছি আসল হচ্ছে 13,000 টাকা আর মুনাফা কত, এই যে 18,850 থেকে যদি 13,000 টাকা বিয়োগ করি তাহলে কত থাকছে 5,850 টাকা। এই 5,850 কিন্তু এখানে সরাসরি মুনাফা পাচ্ছি আমরা, তাই না? মুনাফা অর্থাৎ আমরা আয়ের মান কিন্তু এখানে পাচ্ছি, আয়ের মান। আশা করি এখন বুঝতে পারছি আমরা পূর্বের অঙ্ক দুইটাতে কিন্তু আয়ের মান বের করছি, অর্থাৎ ইন্টারেস্ট বা মুনাফা বের করছি উত্তর। আর এখানে আমাদেরকে এখানে একটু বুদ্ধি খাটালে কিন্তু মুনাফা পেয়ে যাচ্ছে, কিন্তু উত্তর চাইছে কি বার্ষিক শতকরা মুনাফা কত হলে, বার্ষিক শতকরা, অর্থাৎ এখানে মুনাফার হার বের করতে হবে, অর্থাৎ আর এর মানটা বের করতে হবে। আর সময় তো 5 বছর, সেটা এখানে বুঝতেই পারছি দেখে, তাহলে তো এখানে আর কোনো সমস্যা না। আমরা প্রথমে কি লিখবো, একই ফরম্যাটে চলে যাবো, ওই একই সূত্রই নিয়ে আসবো। আমরা জানি সরল মুনাফার ক্ষেত্রে, যেহেতু এখনও সরল মুনাফা, সরল মুনাফার ক্ষেত্রে মুনাফা ইকুয়াল PRN, অর্থাৎ মুনাফা I equal PRN। এখন আমরা এখানে একটু দাগ দিয়ে নেই প্রথমে, তাহলে একটু সহজ হবে। দেখুন এই যে এখানে লিখলাম, লিখে আমরা কি লিখব প্রথমে লিখব মুনাফা আসল। মুনাফা আসল আমরা এ দ্বারা প্রকাশ করে থাকি, কি দ্বারা? এ দ্বারা প্রকাশ করে থাকি, যার ফুল মিনিংসটা হচ্ছে অ্যাসেট, মানে কি সম্পদ, টোটাল সম্পদ, তার ভিতরে কি মুনাফা আসল সব কিছু থাকবে। এর মান হচ্ছে কি মুনাফা এবং আসলের সমষ্টি, অর্থাৎ টোটাল সম্পদটা 18,850 টাকা। আসল কত টাকা? আসল পি ইকুয়াল 13,000 টাকা। আসল কত? 13,000 টাকা। তাহলে এখানে মুনাফা I equal কত হবে? মুনাফা এ মাইনাস পি। এই 18,850 থেকে 13,000 টাকা বিয়োগ করলে কত থাকছে? এই যে দুটো থেকে এখন বিয়োগ করে দেবো, বিয়োগ করলে হচ্ছে 5,850 টাকা, যেটা হচ্ছে আয়ের মান। তাহলে আমরা এখানে পির মান পেলাম, আয়ের মান পেলাম, পি এবং আয়ের মান পেলাম, আর এবং এন আছে, তাই না? আর এর মান তো আমরা বেরই করব, আর এন মানে কি সময়, অর্থাৎ নাম্বার অফ টাইম কত? 5 বছর। তাহলে সেটা একটু এখানে লিখবো, অর্থাৎ সময় হচ্ছে এন ইকুয়াল 5 বছর, 5 বছর। এবার আমরা এখানে মানগুলো বসিয়ে দেবো। মুনাফার হার আর ইকুয়াল হট চিহ্ন দিয়ে রাখছি জাস্ট, এগুলো আপনি চাইলে না দিতেও পারেন, তবে কি দিলের সৌন্দর্য বৃদ্ধি পায়, অঙ্কের পুরো পরিপূর্ণতা পায়, এটাই আর কি। আমরা এবার মানগুলো বসিয়ে দেবো। এই যে যেহেতু আয়ের মান তো আছে, তাই না, আমরা এখানে বের করবো কের মান? আর এর মান। তাহলে এই যে আর এর মানটা আমরা কীভাবে বের করছি একটু দেখুন। আমরা জাস্ট কিন্তু এর পরের লাইনটা কিন্তু এইভাবে করতে পারি। আমরা সরাসরি কিন্তু এখানে মুনাফার হার লিখে, এখানে মুনাফা না লিখে মুনাফার হার লিখে কিন্তু এই লাইনটা করতে পারি। তবে সেটা আপনার কাছে একটু এ হইতে পারে যে আমরা তো সূত্র পড়ছি একটা, আমরা তো সূত্র পড়ছি শুধু I equal PRN, তাহলে এটা আবার কই থেকে আইলো? আসলে এগুলো আমরা কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে বের করতে পারি। এই যে অঙ্কটা যদি এখন বাম পাশের অঙ্কটা ডান পাশে, ডান পাশের অঙ্কটা যদি বাম পাশে আসে তাহলে কী হবে? এইটা যদি ইকুয়ালের বাম পাশে থাকতো তাহলে আর ইকুয়াল এই এর সাথে যেটা থাকে সেটা কি গুণ থাকলে ভাগ হয়ে যায় ইকুয়াল পরিবর্তন হইলে, তাই না? সেজন্য কিন্তু এখানে ভগ্নাংশ আকারে হলো, অর্থাৎ এটা গুণ আকারে আছে, ইকুয়াল পরিবর্তন হয়ে ডান পাশে চলে গেছে, এই জন্য কিন্তু এটা ভগ্নাংশ আকারে দেখানো হয়েছে। অর্থাৎ এই আই উপরে চলে যাবে, এর সাথে যেগুলো আছে সেগুলো নিচে চলে আসবে, জাস্ট এতটুকু মনে রাখলে চলবে। এবার আমরা মানগুলো বসিয়ে দেবো। এই যে এই তিনটার মান বসাইতে হবে, দেখুন ঠিক এই আয়ের মান হচ্ছে 5850, পির মান হচ্ছে 13,000, এন এর মান হচ্ছে 5, সেটা বসিয়ে দিলাম। এবার আমরা কি করব, এখানে একটা শূন্য কাটবো, শূন্য শূন্য থাকলে আমরা কেটে একটু ছোট করে নেবো, এখানকার শূন্যটাও কাটবো, দুইটা শূন্য কেটে দিলাম। এখন থাকছে এখানে 5। আর যদি লাস্টের কোনো সংখ্যা 5 থাকে বা শূন্য থাকে তাহলে আমরা বুঝে নেব সেই সংখ্যাটা অবশ্যই 5 দ্বারা নিঃশেষে বিভাজ্য, সুতরাং আমরা 5 দিয়ে কাটতে পারবো। তাহলে এখানে আমরা 5 কাটবো, এখানে 5 কাটলাম, এখানেও অঙ্কটা কাটবো, দেখুন এখানেও 5 অঙ্কটা কেটে দিলাম। 5-এর ঘরে নামটা কয়বার পড়লে আমরা বাম পাশ থেকে হিসাব করবো। এভাবে কিন্তু আমরা ছোটো ছোটো করে কাটাকুটি করতে পারি। যদি আপনার এই ধরনের কোনো সমস্যা থেকে থাকে, আমাদের এই নিয়ে দুইটা ভিডিও আছে, আপনারা চাইলে আমি আরও ভিডিও দেবো যে কীভাবে এইভাবে বড় বড় সংখ্যাগুলো ছোটো ছোটো করে কাটতে হয়, সেটা আপনারা চাইলে কিন্তু আমরা আরও ভিডিও দেবো, যদি আপনারা সেটা চেয়ে থাকেন। অবশ্যই চাইতে গেলে কমেন্ট করতে হবে।
5, 5-এর ঘরে নামটা কয়বার পড়লে 5 হচ্ছে? বাম পাশেরটা একবার, তাহলে আমরা এখানে 1 নেব, আমরা 1 নিয়ে নিলাম। পরের সংখ্যাটা কত হচ্ছে? 8, 5-এর ঘরে নামটা কয়বার পড়লে 8 হবে বা তার কাছাকাছি সংখ্যা হবে। তা 5 দুগুণে তো 10, এখানে রয়েছে 8, আমরা 10 তো নিতে পারবো না, তাহলে আবারও আমরা 1 নেব। এবারে 8 থেকে যে আমরা 5 নিলাম, 8 থেকে 5 বিয়োগ করলে কত থাকছে? 3। 3-এর পাশে এই 5 লাগালে হয় কত? 35 হয়। তাহলে 5-এর ঘরে নামটা কয়বার পড়লে 35 হবে? 5 7 35, এই সেই 7। এখন আমরা ভালোভাবেই বুঝতে পারছি আশা করি। এখন 13 দিয়ে কাটতে পারবো, 13 দিয়ে তো নিচেতে কাটাকাটি করা যাচ্ছেই, আর 9 13 117 সেটা আমরা জানি, 9 13 117, সেই 9 বসিয়ে দিলাম। আর এখানে 13 অর্থাৎ দুটো শূন্য বসা দিলে হচ্ছে 13কে 13, দুটো শূন্য, এই যে দুটো শূন্য বসিয়ে দিলাম, 13কে 13 আর এই দুটো শূন্য অর্থাৎ 100। তার মানে কী থাকছে? 9/100, 9/100। যেখানে 9/100 মানে কি 100-র 9, 100-র ভিতরে 9 মানে কি 9%। তাহলে এখানে আমরা সরাসরি কিন্তু 9% অ্যান্সার করতে পারি। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, আর আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন, যাতে আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে সর্বপ্রথম আপনার ফোনে পৌঁছে যায়।